হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি একেবারে সাদুল্লাবাড়ি ইউথ ক্লাবে, কেননা আজকে একটা জবরদস্ত ফুটবল ম্যাচ আছে। সেই ম্যাচে দুটো টিম অংশগ্রহণ করবে, দক্ষিণ শালমারা মানকাচরের কালাপানি আউটপোস্ট থানার আরক্ষী বাহিনী আর তার এগেনস্টে খেলবে সাদুল্লাপাড়া ইউথ ক্লাব। তো জবরদস্ত ম্যাচ হবো। তো পলক ভিডিওটা আরম্ভ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন, একেবারে মজাদার হবো। তো ফাইনালি চলে আসলাম সাদুল্লাবাড়ি প্লে গ্রাউন্ডত, কেননা আজ ফুটবল একটা ম্যাচ হবো। সেই ফুটবল ম্যাচে দুটো প্লেয়ার দুটো টিম অংশগ্রহণ করবে, দক্ষিণ শালমারা মানকাচর কালাপানি আউটপোস্ট পুলিশ আর সাদুল্লাপাড়ার ইউথ ক্লাব টিম। তো এখানে দেখেন, তো টোটালি এটা হলো টিম হলো কালাপানি আউটপোস্ট। এইটা দেখেন কালাপানি আইসি স্যার একেবারে জবরদস্ত হয়ে আছে, তিনি জার্সি বুট পিন্দিয়ে আছে খেলার জন্য, একে মজাদার। তো এটা হলো সাদুল্লাবাড়ি ইউথ ক্লাবের কমিটি, তার সঙ্গে রেফারি। আর এই সাইডটা হলো সাদুল্লাবাড়ি ইউথ ক্লাবের টিম। তো একেবারে জবরদস্ত হয়ে গেছে, মজাদার। জাহাঙ্গীর ভাই একটু বহুত পুরানা প্লেয়ার, তো আপনারা নিশ্চয় জানেন, ফুটবল হয়তো আগে ভালো খেলছিল, তথাপি আজকের হাউস ইন্টারেস্ট থাকা অবস্থায় আজও খেলতে আছে। তো আপনারা নিশ্চয় জানেন শাহজাহান ভাই, এটা কিন্তু শাহজাহান, তিনি একটা বড় একটা নামি দামি প্লেয়ার ছিল, আজকেও কিন্তু তিনি খেলতে যাচ্ছে। এটা তার সঙ্গে আছে, ইনিও কিন্তু ভালো প্লেয়ার আছে, পুরানা প্লেয়ার। তো তাদের জন্য দোয়া করবেন যাতে তারা ভালো খেলতে পারে। তো দেখেন ক্যাপ্টেন, আজকে ইউথ ক্লাবের ক্যাপ্টেন জামাল ভাই, তিনি বহুত পুরানা প্লেয়ার ছিল, তো একে মজাদার। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবেন, একেবারে ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করুন, একেবারে মজাদার লাগবে। তো সাদুল্লাবাড়ি ইউথ ক্লাব টিম কালাপানি আউটপোস্টের সাথে হ্যান্ডশেক করতেছে, কেননা আমরা সবাই আজ এই ফ্রেন্ডশিপ ম্যাচে মিলাপ্রীতি খেলার চেষ্টা করব। আর বিশেষ করে আজকের এই ম্যাচটা হতেছে একেবারে ফ্রেন্ডশিপ, একটা সবার একটা পরিচয়, একটা সাক্ষাৎ, ভালোবাসা, মিল মহব্বত থাকার জন্য আজকে এই ম্যাচটা পাতা হয়েছে সাদুল্লাবাড়ি ইউথ ক্লাবত থাকি। অশেষ অশেষ ধন্যবাদ। আর বিশেষ করে আজকে এই টুর্নামেন্টটা একেবারে জট জমাট ম্যাচ হবে, দেখতে থাকুন, একেবারে মজাদার। তো দেখেন কালাপানি আইসি স্যার হ্যান্ডশেক করতেছে, একদম মজাদার হয়ে আছে। তিনি একটা খুব খেলার ইচ্ছুক, তো পুরানো একটা প্লেয়ার ছিল, ভালো মজাদার। তো তাদের জন্য দোয়া করবেন, কে জিতে কে হারে জানি না এখনও। তো এটা হলো টোটালি হলো সাদুল্লাবাড়ি ইউথ ক্লাবের কমিটি, তারা আজ খেলার এই পরিচালনা করবে, তারা দেখবে এখানে কে হারে কে জিতে। তো আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকুন, একেবারে মজাদার। তো
তো ফাইনালি যেটা দেখতে পারছেন আপনারা টোটালি দেখেন আমার পিছনে দেখেন দর্শক কিন্তু তোমার টোটালি কিন্তু দাঁড়ায় আছে অ্যাভেলেবেল দেখেন। তো এই দেখেন আজকের একদম মজা।
আজকের এই
তো আজকের বিষয় কি করবে তুমি?
ইম্পর্টেন্ট ফুটবল
আজকের বিষয় খুব আনন্দের বিষয়,
হ্যাঁ,
ম্যাচও
মানে খেলা তোড়জোড় খেলা, বহুদিন পরে সাদুল্লাবাড়ি খেলা হইতেছে।
তোর খেলা,
প্রথম পুরস্কার ডোনার
তো খেলাটা কাই কাই খেলাটা?
খেলাটা হলো কালাপানি আউটপোস্ট পুলিশ টিম
মিস্টার শাহিদুল হাসান মোল্লা, তেখেতক আমি
হ্যাঁ,
আর আমার Sadulabari youth club popular library.
ধন্যবাদ জ্ঞাপন কৰিছো।
তো দেখেন এখানে হাসান আলী ভাই আছে, তো ওখানে সাদুল্লাবাড়ির এখানে জিবি।
তেখেতৰ বৰঙণি অসংখ্য প্ৰশংসনীয় খেলা বসে মানে কি, খেলাধুলা আজকাল তো উঠেই গেছে, কিন্তু আমরা চিন্তা করলাম আমাদের সাদুল্লাবাড়ি কাম পপুলার লাইব্রেরি ক্লাবের থেকে একটা প্রীতি match Kalapani outpost versus Kalapani এই Sadulabari youth club cum popular library থেকে আমরা আয়োজন করার জন্য ইচ্ছুক হয়েছি। আর আজকে সেই।
তো ফাইনালি আজকে যে ফুটবল ম্যাচটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ম্যাচটা কিন্তু কোনো টুর্নামেন্ট না, কিন্তু চতুর সাইডে দেখেন দর্শক খাসাখাস ভরে গেছে, অসাধারণ দর্শক হয়ে গেছে, একেবারে ফুললি টুর্নামেন্টের মতন দেখা যাচ্ছে। এত ফিল্ডটা সাজাইছে, গ্রাউন্ডটা একে মজাদার করে বানাইছে। তো এই সাইডটা হলো কালাপানি আউটপোস্ট থানার পুলিশ সাইড। তো একেবারে মজাদার হয়ে গেছে, তাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে এই আজকের এই ম্যাচটা টোটালি সিনিয়র প্লেয়ার খেলতেছে, কোনো জুনিয়র প্লেয়ার না। তো একেবারে মজাদার হয়ে গেছে ফ্রেন্ডশিপ ম্যাচ খেলার জন্য, কেননা ভালোবাসা মিল মহব্বত থাকার জন্য আজকের এই ম্যাচটা। এই ম্যাচটা হলো সাদুল্লাবাড়ি ইউথ ক্লাব থাকি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউথ ক্লাবকে। সাদুল্লাবাড়ি ইউথ ক্লাব একটা গোল খাওয়ার গোল খেলো, আর এখানে কালাপানি আউটপোস্ট তারা খুশি হয়ে গেছে। আর এই ম্যাচে আজকে ফার্স্ট ট্রফি হচ্ছে খাসি। তো যে জিতবো খাসি নিয়ে যাবে। তো কালাপানি আইসি স্যার এখন রেস্ট নিব, তিনি এখন অনেক খেলছে, ভালো খেলছে, তাদের জন্য দোয়া প্রার্থনা করবেন, মজাদার হয়ে আছে। তো বিশেষ করে আজকে পরিবেশটা এখন অসাধারণ লেগেছে, কেননা এখানে বহুত সিনিয়র প্লেয়ার খেলতে আসছে, তাদের খেলা হয়তো আমাদের ছেলে মেয়েরা দেখেনি, কিন্তু আজকে জুড়িয়ে দেখছে, তারা হয়তো আগন্ত দিনত খুব ভালো প্লেয়ার ছিল। তো বিশেষ করে তো অ্যাকচুয়ালি আজকের এই ম্যাচটা ফুল টাইম দেওয়া ছিল, আপনাদেরকে ফুল ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। কেননা আজ এই ম্যাচেই কালাপানি আরক্ষী অলরেডি তিন গোল খেয়েছে, আর কালাপা সাদুল্লাবাড়ি ইউথ ক্লাব তারা তিন গোল দিয়ে জয় হয় আজকের এই ফ্রেন্ডশিপ ম্যাচে। তো এই ফ্রেন্ডশিপ ম্যাচে তারা আজকে জয় হয়, ফার্স্ট প্রাইজ ছিল খাসি, তো আজকে তারা খাসি নিয়ে যাবে। তো দেখেন এখানে দর্শক মজাদার হুলেস তুলে গেছে। তো সাদা বলে সাদুল্লাবাড়ি ইউথ ক্লাব জিতেছে, কালাপানি আরক্ষী হারিয়ে গেছে। তো হার জিত তো আছে, প্রত্যেকটা জিনিসের একটা হার জিত থাকেই। তো প্লিজ, তো আজকে জবরদস্ত পার্টি হবে সাদুল্লাবাড়ি ইউথ ক্লাব, কেননা আজকে এই খাসি মজাদার খাসি খাবে আজকে, ভালো লাগছে ভালো লাগছে। তো প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কেমন লাগছে, যাতে আমি আপনাদেরকে ভিডিও নতুন নতুন ভিডিও যাতে আপডেট দিতে পারি। প্লিজ শেয়ার করবেন আর ফলো করে দেবেন প্লিজ।